বৃহস্পতিবার শিক্ষক নিয়োগে স্বচ্ছতা এবং নিজেদের ন্যায্য অধিকারের দাবিতে মহানগরীর রাজপথে নামলেন SLST ফ্রেশাররা। নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল ঠিক এগারোটা নাগাদ আন্দোলনকারীরা ন্যায় বিচারের দাবিতে কলেজ স্ট্রিট থেকে প্ল্যাকার্ড হাতে স্লোগান দিতে দিতে বিধানসভা অভিযান শুরু করেন। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সরাসরি লাইভে সুকৃতি। সুকৃতি, SLST ফ্রেশারদের বিধানসভা অভিযান ঠিক কি কি ঘটলো ঘটনা জানবো তোমার থেকে।
একেবারে দেখো, গতকালকে আমরা দেখেছি মানন হাইকোর্টের তরফ থেকে যে রায় দেওয়া হয়েছিল প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বহাল রাখা হয়েছিল এবং তারপরেই SLST যে সমস্ত ফ্রেশার্স চাকরি প্রার্থীরা রয়েছে তাদের তরফ থেকে আজকে অভিযোগ করে রাস্তায় নামা হলো এবং কলকাতার রাজপথে তারা নেমে যেটা প্রতিবাদ মিছিল তারা সংগঠন করেন, তারা এখনো পর্যন্ত কোন রকম চাকরি পাচ্ছেন না, ইন্টারভিউ প্যানেলে এখনো পর্যন্ত তাদেরকে ডাকা হচ্ছে না এবং এই প্রসেসগুলো ঠিক কবে হবে এবং এর মধ্যেও কি অস্বচ্ছ প্রক্রিয়া লুকিয়ে রয়েছে, অর্থাৎ শিক্ষক নিয়োগে কি আবারও কোনো ফ্রেশারদেরও অস্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে কি যেতে হবে, বিভিন্ন দাবি নিয়ে তারা কিন্তু আজকে কলকাতার রাজপথে নামে প্ল্যাকার্ড হাতে নিয়ে বেশ কিছু চাকরি প্রার্থীকে আমরা দেখেছি একেবারে চোখে জল কিন্তু তাদের আমরা দেখতে পেয়েছি এবং কলেজ স্ট্রিট থেকে আজকে তারা বিধানসভা অভিযান করে এবং বিধানসভাতে বিভিন্ন বিধায়কদের কাছে, বিশেষ করে বিজেপি বিধায়কদের কাছে তাদের আর্জি যে তাদের যাতে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে হয় সেই বিষয়গুলো দেখার জন্য রীতিমতো প্ল্যাকার্ড হাতে এবং বেশ কিছু চাকরি প্রার্থী তাদের অভিভাবককে সঙ্গে নিয়ে এসে এই বিধানসভা অভিযান সংগঠিত করে।
হুম
মূলত কলেজ স্ট্রিট থেকে সকাল এগারোটার সময় এই বিধানসভা অভিযান হয় এবং এই বিধানসভা অভিযানের জন্য আজ সপ্তাহের কর্মব্যস্ততার দিনে একেবারে বলা যেতে পারে রাস্তাঘাটে যানজটের সৃষ্টি হয় ধর্মতলা সংলগ্ন এলাকায় এবং পুলিশের তৎপরতায় খুব শীঘ্রই ট্রাফিক ব্যবস্থা একেবারে স্বাভাবিক পরিস্থিতিতে আসে।
হুম
এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে সমস্ত SLST চাকরি প্রার্থীরা রয়েছেন ফ্রেশার্স, তারা আজকে বিধানসভা অভিযান করলেন কলেজ স্ট্রিট থেকে। মূলত তাদের দাবি স্বচ্ছভাবে যাতে এই নিয়োগ প্রক্রিয়াটা হয়। অঞ্জন,
হুম একেবারে তাই। অন্যদিকে আজ আরো একটা বিষয় যেটা জানতে চাইবো, কতজন এই বিধানসভা অভিযানে ছিলেন বলে জানতে পারছো?
একেবারে যেরকমটা জানা যাচ্ছে প্রায় একশো জন SLST চাকরি প্রার্থী যারা ফ্রেশার্স রয়েছেন তারা এই মিছিলে ছিলেন।
হুম হুম
কলেজ স্ট্রিট থেকে বিধানসভা পর্যন্ত তারা এই মিছিলে পায়ে পা মিলিয়েছিলেন। তবে বিধানসভা আসার আগেই অনেকটা আগে পুলিশ তাদের আটকে দেয়, যেহেতু যানজটের সৃষ্টি হচ্ছে। তারপরে বেশ কিছু জন, অন্তত সাতজনের প্রতিনিধি দল তারা বিধানসভায় বিজেপি বিধায়কদের কাছে গিয়ে একটা ডেপুটেশন জমা দিয়েছেন।
আচ্ছা,
অঞ্জন,
বেশ, এরপরে বিজেপির পক্ষ থেকে ঠিক কি কি জানা গেছে সে বিষয়ে কি জানতে পারছো?
দেখো, যেরকমটা জানা গেছে যে বিজেপির তরফ থেকে বিষয়গুলি দেখা হচ্ছে এবং যাতে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া হয় সেটা প্রশাসনের ওপরে তারা হস্তক্ষেপ করার জন্য বারবার বলবে। যেরকম আমরা গতকাল দেখেছি হাইকোর্টের তরফ থেকেও বলা হয়েছে যে শুধু প্রাথমিকের নিয়োগ নয়, এর পরবর্তী ক্ষেত্রে আমাদের রাজ্যে যতগুলো শিক্ষক নিয়োগ হবে সেক্ষেত্রে যাতে গুরুত্ব আরোপ করা হয়, স্বচ্ছভাবে নিয়োগ হয়, সেই বিষয়টাই গুরুত্ব দেওয়া দিয়ে দেখার জন্য এবং বিভিন্ন রাজনৈতিক দলেরও সেই একই মন্তব্য বলা যেতে পারে।
হুম
অঞ্জন।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ সুকৃতির সঙ্গে থাকার জন্য। একেবারে আপনারা যেমনটা দেখছিলেন, SLST ফ্রেশারদের বিধানসভা অভিযান, ন্যায় বিচারের দাবিতে উত্তাল কলকাতা। আজ কার্যত এই পরিস্থিতির উপর ভিত্তি করে ইতিমধ্যেই যানজটেরও সৃষ্টি হয়েছিল, একেবারে শহর থমকে যাওয়ার মতো। বিধানসভা অভিযান, ন্যায় বিচারের দাবিতে উত্তাল কলকাতা। বিধানসভা অভিযান শুরু করেন ঠিক সকাল এগারোটা, একেবারে নিয়ম মাফিক যেমনটা তারা আগে থেকে বলেছিল সেইভাবেই তারা এই আন্দোলনে যোগদান করেন। আর ঠিক এই বিষয় নিয়ে সরাসরি সুমনা মণ্ডল আন্দোলনকারী, তিনি কি জানাচ্ছেন রাখবো আপনাদের সামনে।
আর আমাদের এই আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় নেই। এত যে পড়াশোনা করিয়েছে বাবা মা, এত শিক্ষিত করেছে, এত টাকা দিয়ে, সব থেকে বড় কথা আমার বাবা লোন করে আমাকে বিএড করিয়েছে, সব থেকে কষ্টের কথা এটা। সেই লোন এখনো পর্যন্ত শোধ দিতে পারেনি আমার বাবা। তারপরে কি করে আমাদের সাথে এরকম ইনজাস্টিস করছে? আমরা কেন তাহলে বিএড করেছিলাম একটা চাকরির জন্য? সে চাকরি তো দিচ্ছে না, তাহলে বিএড কলেজগুলো রেখে কি লাভ? তুলে দিক তাহলে। আমার মতো অনেক ক্যান্ডিডেট যাদের বাবা মারা লোন করে করে তারা বিএড কলেজে ভর্তি করাচ্ছে, তাহলে বিএড করার মানে কি ছিল? যদি দশটা পনেরো এক্সট্রা দিয়ে দেবে আর যদি আমাদের কাট অফ সেভেন্টি ফাইভ করবে, তাহলে আমরা সত্তরে কি করে আমরা পঁচাত্তর পাবো?
এই যে এত কষ্ট করে পড়াশোনা করলেন, চাকরি করে সেই অর্থটা তো আবার উপার্জনের কথা ছিল আপনাদের।
সেটাই তো করতে পারছি না, বাবা মার মুখের দিকে তাকাতে পারছি না। ওরাও পুরো আশা চেয়েছিল যে আমার মেয়েটা চাকরি পাবে, আমাদেরকে দেখবে, লোনের টাকাগুলো শোধ করবে। সে লোনের টাকা শোধ হবে না।